আজ পরবর্তী অংশ নিয়ে শুরু করছি যদি নির্বাসন দাওয়ের। বাজারে ক্রূরতা, গ্রামের অনহিংসা দাবানলের মতন ছড়িয়ে পড়লেও বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা থেকে থাকে না। মমতাময়ী প্রকৃতি যখন জননীর মতো স্নেহ ও দরদ দিয়ে তুচ্ছ ঘাসফুলটিকেও বাঁচিয়ে রাখতে সচেষ্ট, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব মানুষ তখন শঠ আর ঠগিদের ছদ্মবেশ ধারণ করে হাতে তুলে নিয়েছে মারণাস্ত্র। কবি সুনীল গঙ্গোপাধ্যায় পবিত্র নির্মল বাংলাদেশ আজ মানুষের রক্তে আর বারুদের গন্ধে সমাচ্ছন্ন। সেনাদের বর্বর অত্যাচারে চেনা বাংলাদেশ আজ যেন অচেনা রূপ নিয়ে কবির কাছে হাজির হয়েছে। এই কারণেই হয়তো অভিমানী কবির কণ্ঠে বা কবির অঙ্গুলি স্পর্শ করেছে বিষ পানে মরে যাবার কথা ঘোষণা করে। নগর কলকাতায় থাকলেও কবির শৈশবের স্মৃতি বাংলাদেশের স্মৃতিমন থেকে একেবারে মিলিয়ে যায়নি। তাই কুয়াশার মধ্যে হেঁটে যাওয়া শিশুটির ছবি, নিথর দিঘির পাড়ে বকের বসে থাকা চিত্র আজও কবির মনের ক্যানভাসে উজ্জ্বল। কিন্তু পাঠক হিসেবে আমাদের মনে হয় যে কবি যদি সব স্মৃতি ভুলে যান, তবে কেন তিনি পরক্ষণেই পরিশ্রমী মানুষের কথা, শিউলি ফুলের মতো বালিকার হাসি, খেজুর রসে ঘ্রাণ, দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর প্রভৃতি নস্টালজিক অনুভূতির কথা পুনরায় স্মরণ করলেন? আসলে বহুদিনে বাংলাদেশ ছেড়ে কলকাতায় থাকার জন্য হয়তো কবি মাঝে মাঝে একটা অপরাধ বোধে আচ্ছন্ন হয়ে পড়েন এবং আত্মসমীক্ষা করতে বসেন। এই ছিল যদি নির্বাসন দায়ের একটা নির্বাসন দাও কবিতাটির সংক্ষেপে আলোচনা। এবার একটু ছোট ছোট শব্দার্থ বলা যাক। নির্বাসন কোনো গুরুতর অপরাধের দণ্ডস্বরূপ স্বদেশ থেকে বহিষ্কার। অঙ্গুরি আঙুল। বিষণ্ণ বিষদমুক্ত বা দুঃখিত ম্লান। শিয়রে শয়নকারীর শীর্ষদেশ বা মাথার দিকে। প্রান্তর মাঠ, লুঠেরা লুট করে চলে যে। চিক্কন মসৃণ, ক্রূরতা নির্দয়তা। তঞ্চক ঠক, প্রবঞ্চনাকারী, প্রতারক। যদি নির্বাসন দাও কবিতাটা তার আমার স্বপ্ন কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কবিতাটির মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায় শৈশবের পূর্ব বাংলা ছেড়ে আসার যন্ত্রণা, অভিমান লক্ষ্য করা যায়।
নির্বাসন শব্দের আবিধানিক অর্থ কোনো গুরুতর অপরাধের দণ্ডস্বরূপ স্বদেশ থেকে বহিষ্কৃত হওয়া। এই কবিতায় দুর্বোধ্য শব্দজাল দিয়ে কবিতাকে জটিল করে তোলার প্রয়াস একেবারেই কবি দেখাননি। সহজ সরল শব্দচয়নে কবি নিজস্ব অনুভূতিকে রূপদান করেছেন পাঠকের কাছে। চিত্রকল্প রচনায় টুকরো টুকরো শব্দের মালা গেঁথে ছবি আঁকতে সুনীল গঙ্গোপাধ্যায়ের জুড়ি মেলা ভার। যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের প্রতি মমত্ববোধের কথা প্রসঙ্গে তিনি বললেন, এই আমারই 3.5 হাত ভূমি। দস্যুদের প্রসঙ্গে জানালেন, মোচার খোলায় ঘোরে লুটেরা ফেরারি, স্থির নিস্তরঙ্গ গ্রাম্য প্রকৃতির ছবি আঁকলেন, নিথর দিঘির পাড়ে বসে আছে বক। এই সাধারণ উপমা দিয়ে বিষয়টিকে একটা নতুনত্ব দিয়েছেন। কবিতার বিষয়বস্তু ভাব প্রকাশে কবির একনিষ্ঠ আত্মপ্রকাশ কবিতাকে সম্পূর্ণতা দিয়েছে। বাস্তব পৃথিবী থেকেই, দৈনন্দিন জীবন থেকেই যেন উঠে এসেছে কবিতার অলঙ্কার। তার কবিতার মধ্যে পাঠক নিজের অন্তরাত্মাকে খুঁজে পেয়েছে। এখানেই কবি প্রতিভার সাথে সাথে একটি সার্থক কবিতার জন্ম হয়েছে। অর্থাৎ এই কবিতাটি তোমাদের পাঠ্য, যদি নির্বাসন দাও। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।